এই যে
আচ্ছা ঠিক আছে।
খুব মিশুক, খুব। চাইলে ওকে আপনারা পারচেস করতে পারেন, নিতে পারেন। নিয়ে যারা বিড়াল লাভার, বিড়াল বাচ্চা পালেন, ওর বয়স কিন্তু দুই মাস, মোটামুটি ভালো বড় হয়ে গেছে। এখন চাইলে ওকে পটি ট্রেন করাইতে পারবেন। তবে আপনি যা খাবার, ও বর্তমানে হচ্ছে ভাত, মাছ এগুলা খাচ্ছে, এই আর কি। খুব দুষ্ট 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 শিরোমণি, দুষ্ট। যদি কেউ বিড়ালের বাচ্চা নিতে চান, এই যে একটা, ও খুবই কিউট, খুবই লক্ষ্মী, খুবই মিশুক। এই যে দেখেন, একটার সাথে সাথে দৌড়তে আরেকটা চলে আসে, যে যাও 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 বাবা, যাও যাও যাও। যে দুইটা, ওরা দুইটা ভাই বোন বলতে গেলে। আপনারা যদি কেউ যদি নিতে চান, ওদের বয়স দুই মাস। এখন নিলে আপনি যেরকম পটি ট্রেন থেকে খাবার থেকে শুরু করে, ওরা নর্মালি বেসিক্যালি হচ্ছে ভাত, মাছ, মাঝে মাঝে ক্যাট ফুড দেওয়া হয়, খায়। খুব এটা খুব শান্তশিষ্ট লক্ষ্মী, আর এটা একটু দুষ্ট। আপনারা যদি চান তাহলে নিতে পারেন, আর নিতে চাইলে আমাকে ইনবক্সে মেসেজ করেন, তাহলে আমি অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা এসে নিতে পারবেন। আর একটা হলো এই যে এইটা, এই যে আসো। হুম, একটা ছেলে একটা মেয়ে না? এই যে ওরা খুবই মিশুক, ওদের বয়স দুই মাস, চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই দুইটাকে আপনারা চাইলে আমার ইনবক্সে মেসেজ করেন, দুইটাকে নিতে পারবেন। এই যে থাকো, এই যে, এই যে দুইটা একই সাথে, খুবই মিশুক ওরা, খুব দুষ্ট। এই যে দেখেন, সরো, আসো, সরো, একটা একটা।